Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তা হলো শ্রীগুপ্ত সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো কিংবা নোটসপত্র পেতে চাইছো, তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো শ্রীগুপ্ত সম্পর্কে। তো শ্রীগুপ্ত সম্পর্কে বলা যায় যে গুপ্ত সাম্রাজ্যের প্রথম শাসক ছিলেন শ্রীগুপ্ত, বা শ্রীগুপ্তই ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তো শ্রীগুপ্তের রাজত্বকাল ছিল দুশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে দুশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত এবং বিভিন্ন বিবরণ থেকে শ্রীগুপ্ত সম্পর্কে জানা যায়। তো সম্রাট শ্রীগুপ্ত সম্পর্কে জানা যায় যে তিনি ছিলেন বৈষ্ণব ধর্মের অনুসরণকারী। এছাড়া তার এক গুরুত্বপূর্ণ উপাধি হলো মহারাজাধিরাজ। তো ইৎসিতের বিবরণ থেকে জানা যায় যে শ্রীগুপ্ত নালন্দা থেকে দুশো চল্লিশ মাইল দূরে চৈনিক ধর্মযাজকের জন্য একটি মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি মূলত চীনা মন্দির নামেও পরিচিত। এছাড়া শ্রীগুপ্তের পুত্রের নাম হলো ঘটোৎকচ গুপ্ত। তো বিভিন্ন বিবরণ থেকে জানা যায় যে সম্রাট শ্রীগুপ্ত মূলত মগধের বেশ কিছু অঞ্চলে তার শাসন পরিচালনা করতেন। অর্থাৎ শ্রীগুপ্তের শাসনকালে গুপ্ত সাম্রাজ্য কেবলমাত্র মগধের এক ক্ষুদ্র অঞ্চল জুড়েই ছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.